علي وسلم تسليما اللهم وعلى آله سيدنا مولانا محمد कोई جنة में کوئی دو سخ میں پہنچے گا کوئی جنت میں جائے گا کوئی دو سخ میں پہنچے گا, میں گا, پہنچے گا مدینے کی طرف دوڑے گا دیوانا محمد मौक قلبي غير الله نور محمد صلى الله عليه وسلم أرزل

এলাকাবাসীর ঠান্ডার সময়তে রাতের বেলাতে হাজিরি যেন কবুল করেন জোরে বলি আমি যে আল্লাহ মায়া করি দয়া করি ভালোবেসে আমাদেরকে তার কাঁধে লেগে বানিয়েছেন মদ বানি এ সিন ভক্তি ভরে শুকরিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিপরি নবিয় কানু মাকার রহমাতাল আলামিন রাহাতুল আশিকিন আনিসুল গাওরবিন অদৃশ্য সংবাদ দান পয়গম্বর 80 হাজার আলামের যিনি Sardar نائبی پرور دگار تمام مبید امام امام الانبیاء احمد مجتبا محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم اوپوری کوٹی کوٹی دروب بشتیر نازل ہو جو دے بولی آمین آمین جن مار جگے مطمبی কেমন হতো এই শব্দটি কেমন হতো এবং দেখিলে কেমন হতো এই দুটো শব্দকে একসঙ্গে বলা যাবে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো আপনার আওয়াজ তো হবে কিন্তু শ্রোতারা আপনি বললে বলবেন ওদের দেখে আপনি বলবেন হ্যাঁ বুঝতে পরে আগে দেখি কারণ এই ঠান্ডা বাতাস কিন্তু কমে গেছে হালকা কিন্তু আরো কমলে ভালো বসতে সুবিধা আপনাদের গা গরম হবে ঠান্ডার সময় শীতের গায়ে গা ঠেকিয়ে বসলে গরম হবে জন্ম আমার নবীর যোগে হলে কেমন মোহ্বত জন্ম আমার নবীর জোগে ভে কেমন কেন দুই নায়ণ রসলে পি দেখিলে কেমন ভতো জন্ম আমার নবীর জোগে آج تو بھی سی حجر تے بلا لڑ মধুর আদান যে আদানে ছিল এমন প্রেম মুগু ধো রহময়ার নবীর পিছে নমাজ দেখিলে জন্ম আমার বীর হলে শুরু সে আখির তার প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ হওয়া দরকার দিনি কোতো আলো চনাই খাতাম অমরা ধো শমের সুলে পাকো পাশে সাবা গান সুহানালা দিনি আলো

একটু তো জন্ম আমার নবীর যুগে হলে কেমন কেমন ছিল বিশ্ব দেখছেন সব সাহাবি খেলছে হাসান হোসাইন পাশে দয়াল নবী কেমন ছিল দৃশ্য মদিনা দেখছেন সব সাহাবী খিলসে নতি হাসান হোসাইন পাশে দয়াল নবী নবীক সিন নতি হাসান শুনিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে আল্লাহ কবুল করো কুরজা পড়ার শ্রোতাদেরকে একtibareর জন্য মদিনার मेहमान বানিয়ে নাও জন্ম আমার নবীর যুগে হলে কেমন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন আল্লাহ কবুল করুন জানে বলি আমিন আমিন মক্কা শরীফ থেকে নবী পাক 53 বছর বয়সে হিজরত করে আল্লাহর হুকুমে মদিনাতুল মুনাওয়ারায় রওনা দিয়েছেন যাওয়ার কালে জি গাড়ি সুরে নবী পাক আসরায় নিয়েছিলেন আমি আমিনউদ্দিন ওই গারে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে এসেছি আল্লাহ সুবহানাল্লাহ ও মক্কা মুকাররমা থেকে রসূল করিম 10 দিনের সফর সঙ্গে সিদ্দিক ছিলেন কে ছিলেন আমি যদি মক্কা থেকে মদিনায় হিজরাতের ঘটনা বলি তো শেষ হয়ে যাবে সময় এক মিনিটে মদিনায় পৌঁছে যাব দশ দিনের সফর কিন্তু এক মিনিটে যাব দশ দিনের সফর মদিনার মানুষ কখনো নবী দেখেননি আবু বাক্কা সিদ্দিক দিয়ে লাভ তাল আনহু চিন্তা করছেন আমি যদি বলি যে ইনি নবী সব থেকে ভালো হয় যদি কেউ আমাকে নবী ভেবে দেয় এই চিন্তা ভাবনায় একটা ডাল নিয়েছেন নিজের গায়ের জুব্বা খুলেছেন খুলে এমন করি পতাকা উত্তোলন করে যাচ্ছেন আর মদিনার মানুষ আওয়াল বৃদ্ধা বনিতা কেউ সাদে কেউ রাস্তায়

নবী পাকের আগমনে তিনখানা পতাকা লাগিয়েছেন কেউ যদি বলে মিলাদুল নবী করা বেদা এবং নবী পাকের ছয় শত বৎসর পরে মিলাদুল নবী এসেছে আমি বলবো ওর ব্রেনে ওই পোকা একশো পার্সেন্ট লেগেছে কারণ মিলাদুল্নবী নবী পাকের এতেকালে ছয়শ বৎসর পরে নয় সর্বপ্রথম মিলাদ নবী করেছেন আল্লাহ শ্রোতা ছিল নবী গণের পবিত্র কোরআন সুরা আল ইমরান আয়াত নাম্বার একাশি ও বিরাশিতে আমার আল্লাহ নিজে আল্লাহর হাবিবের মিলাদ পাঠ করেছেন তোমরা যদি মনে করো দেখব কোরআন শরীফ খুলে দেখো যদি বলো নাই আমার কাছে এসো দেখাবো ভাই পাওয়ার পরও যদি না মানেন আপনার ব্যাপার যদি না দেখাতে পারি তাহলে হাতটা কেটে আপনাকে দেব এর থেকে বড় কিছু নেই তো কারণ আপনার কবরে আমি যাব না আমারও কবরে আপনি যাবেন কিন্তু যে নবীর মিলাদ পাঠ করছি আমরা করি করে আসছি আগামীতে করব ওই নবী আমাদের কবরে আসবেন সুতে যখন হবে কবরে সুতে যখন হবে তো যারা নিয়ে যাবে নামাবে আলা আমি আমিনুদ্দিন বলে নামাবে না আলা মিল্লাতি ইমাম সাহেব বলে নামাবে না বিসমিল্লাহি ও মেম্বার সাহেব বলে নামাবে না নামাবে বিসমিল্লাহি ও আলা মিল্লাতি রসুলিল্লাহি আল্লাহর নামে নবীর দলে নবীর মিল্লাতে তোমাকে রেখে গেলাম এ যুব যে নবীর মিল্লাতে আমাদেরকে শুতে হবে ওই নবীর মিলাদ পাঠ আমাদের করতে হবে যদি বলেন কোরআন শরীফে নাই আপনার কদমে হাত রেখে বলি কদমে ধুলো নিতে এসেছি বাবা এতটা জ্ঞান আমার নাই আলেম সাগর এক ফোটার পরিমাণ জ্ঞান অর্জন করতে পারিনি আমার কাছে যাহা আছে সব আল্লাহর সাদকা তাদের দুয়ার বরকত তাদের কদমে ধুলোর বরকত

আমি কেন বলছি এটা আমার একটু বলার দরকার মিলার সাথে সিরাতুল নবী মানে মিলাদুল নবী মানে এ আর ধরনের জ্ঞান পাপি সিরাতুল নবী মানে মিলাদুল নবী আমির উদ্দিন যদি জন্মই না হয় তাহলে আমার জিন্দগি হবে কেমন মিলাদ অর্থাৎ জীবন

আগমন হয়েছে আমার ميلاد হয়েছে ওদা পড়ায় ঠিক আমল নবি পাকের 670 খ্রিস্টাব্দে মক্কা নগরে আগমন হয়েছে নবী হলনি নবী পাকের আগমন হয়েছে ميلاد শরীফ হয়েছে নবী তো যখন কিছুই ছিল না সুদূর তখন ছিল আমাদের নবী আল্লাহর নিকটে রহমত বেশ সুবহানাল্লাহ അവനെ ഇണ്ട് ടൂർ വണ്ടി വരെ ഹ ടൂർ വണ്ടി വരെ യാ ജോബ് കളായ ഓക്കേ